আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, জেড কোচ অ্যান্ড ট্যুরসের ডিরেক্টর। আমরা বার্কিং থেকে কাজ করি, আপনারা জানেন। আজকে আমরা যাচ্ছি উজবেকিস্তান, আমাদের 9 দিনের ট্যুর। আজকে আমরা চলে যাব উজবেকিস্তানে। We are ready. Let's give you update about our next tour. আগামী 29 তারিখে, যারা এখনও বুক করেন নাই, সুইজারল্যান্ড, জার্মানি and Italy, very amazing tour. আমি আরও কিছু সুন্দর ব্যবস্থা এটার সাথে অ্যাড করেছি। আমরা 29 তারিখে এখানে আসবেন আপনারা বার্কিংয়ে, আপনাদের গাড়ি আপনারা এখানে রাখতে পারবেন। তারপর আমরা আপনাকে নিয়ে যাব এয়ারপোর্টে, লন্ডন সিটি এয়ারপোর্ট থেকে সুইস এয়ারলাইন্সে করে আমরা নিয়ে যাব আপনাকে জুরিখ। জুরিখে নামার পরে আমাদের কোচ থাকবে ওখানে, সেই কোচ দিয়ে আমরা 5 দিন সুইজারল্যান্ড, জার্মানি এবং ইটালির ভালো ভালো জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। জার্মানিতে আমরা আপনাদের ব্ল্যাক ফরেস্ট রিজিয়নের লেক টিটিসিতে যাব। তারপর সুইজারল্যান্ডে আমরা রাইন ফলস, ইন্টারল্যাকেন, গ্রিন্ডেলওয়াল্ড, তারপরে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো দেখব, জুরিখ দেখব, চকলেট ফ্যাক্টরি দেখব। তারপরে আমরা গ্রিন্ডেলওয়াল্ডের কেবল কার আগে ইনক্লুডেড ছিল না, এবারও আমরা কেবল কার ইনক্লুডেড করেছি। সো আপনারা কেবল কারে করে গ্রিন্ডেলওয়াল্ডের ৭,৫০০ ফিট উপরে ফার্স্টে যেতে পারবেন, নৈসর্গিক দৃশ্য, ক্লিফ ওয়াক এগুলো এনজয় করার জন্য। তারপর আমরা লেক কোমোতে যাচ্ছি, লেক কোমোকে বোট ট্রিপ আছে, মিলানে যাচ্ছি। তারপর আমরা যাচ্ছি বিশ্বের অন্যতম আরেকটা দর্শনীয় স্থান ভ্যানিসে। ভ্যানিসে আমরা আপনাদের বোটে করে নিয়ে যাব, নিয়ে আসব। ভ্যানিস এবং ইটালিতে দুইটা ডিনার আমরা অ্যাড করেছি এই ট্যুরের সাথে। তারপরে আমরা ইটালির টিরানোতে যাব। টিরানো থেকে আমরা ট্রেনে করে সেই বার্নিনা এক্সপ্রেস, ওয়ার্ল্ডের one of the best famous train journey, এবং যে বিটটা ওই বার্নিনা এক্সপ্রেসের যে সেকশনটা সবচেয়ে ভেরি সিনিক, সেই সেকশনটা আমরা ট্রেনে করে পার হব ইটালি থেকে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের সেন্ট মরিটজ পর্যন্ত আমরা ট্রেনে যাব। এই সব ইনক্লুডিং 5 ডেজ ট্যুর, 4 দিনের হোটেল, প্লেন ফেয়ার, আপনি লাগেজ পাবেন 20 কেজি লাগেজ ইন এবং একটা ক্যারিয়ার ব্যাগ। এটা কোনো বাজেট এয়ারলাইন্স না, এটা লন্ডন সিটি এয়ারপোর্ট থেকে সুইস এয়ারে করে আমরা যাব। So luggage is included, transfer to airport is included. আমরা 4 দিন হোটেল ইনক্লুডেড উইথ ব্রেকফাস্ট, দুইটা ডিনার, যেদিন আমরা ইটালিতে থাকবো যে 2 রাত, আপনাদেরকে ডিনার, প্যাক ডিনার ইনক্লুডেড। তারপর গ্রিন্ডেলওয়াল্ডের কেবল কার ইনক্লুডেড, লেক কোমোতে বোট ইনক্লুডেড অ্যান্ড ভেনিসে বোট আসা যাওয়া included. All together is only £1,000 for adults and children under 11 years old is 950. Only few seats are available. This is a second and final reminder. যারা এখনো বুক করেন নাই, প্লিজ কল আস। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ I am going away today to the Uzbekistan tour, but I am in always available in WhatsApp. So হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন। Thank you. Sabbir Jami signing out from Barking.